তোমরা আশা করি খুবই ভালো আছো। তো আজকে আমরা আবারও খেলতে চলেছি পিজন এস্কেপ। আর আজকে মনে করে আমরা এস্কেপ করেই ফেলাবো, তাই না?
মনে হচ্ছে না,
তোর তো মনে হবে
পুরো 5টা বাজে।
ঘুমাই নাই আমি এখন, তাই ঘুমানো তো যায় না। কি করুম, ঠক ঠক করবো। সবকিছু ঠিকঠাক আছে?
হুম
ঠিকঠাক আছে তো?
হুম।
করলাম ঠক ঠক। চলে আসো পুলিশ কাকু, তোমার কিছু জিনিস বেচবো।
ও
দেখি কি দেয় আমারে, কত টাকা। আরে বেশি টাকা দেবে না, খালি 105 দিয়ে দাও। আজকে মনে তো হয় আমরা এস্কেপ করে ফেলাবো,
1000 হয়ে গিয়া হলো 1500 টাকা বাবা। This is 1400 টাকা, হয়তো 1500।
একই কথা।
তোরা ডিসকাউন্ট দিতেছি কেন?
কোনো ছবি টবি তো লাগাই নেই আমি।
This is very big big big.
তো আজকে মনে হয় তো এস্কেপ করে ফেলাবো আমি।
আমার মনে হয় না।
তো পুলিশ কাকু আর একটু সময়ের মধ্যে চলে আসবে। তোমরা যতদূর আগের পার্ট দেখছিলা তারা তারা জানো যে আমি সোজা খুঁজে গেছিলাম, কারণ আমি নিচ নিচ খুঁজতে আমার 100 বছর লাগে যাবে, সেই জন্যই। আমি তো নিচে নামতে 10 বছর লাগতেছে। কোন দিক দিয়ে যাওয়া যায়? এদিক দিয়ে ডাইরেক্ট নিচে খুঁজতে থাকবো। হইয়া হইয়া হইয়া, দাঁড়াও একটু খুঁজতে লই।
এটা কি রে?
Light
Torch light, Bangla gas light কইরে
আমি পাবো না। তোমরা যারা যারা আগের পার্ট দেখছো তারা তারা জানো যে ওই যে মোস্তান আমার দেশে বাংলা গ্যাস লাইট আনার টার্গেট যেটা।
পুরো পুষ্পা চিরুনি।
দেখ উঠতে উঠতে কত সময় লাগে দেখো তোমরা। হ্যাঁ
হ্যাঁ,
দেখছো,
very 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 big big time.
Big time না বিগ গর্ত।
This is a very big big.
এ কিন্তু সত্যি আসলে যদি জেলে এরকম খোঁজা যেত,
তাহলে তো আমার একদিনে পালাই যাইতো নাকি? আমার মনে হয় না আজ তো রেস্ট পাবে,
আমার মনে হয় হবে। কারণ
হইতে পারে, কারণ তুই মেলাখানি যদি না হয় তোর ব্যাড লাক।
আর না হলে আমার ব্যাড লাক, আর হলে জিয়াতের ব্যাড লাক।
কেন
আমিও জানি না কেন।
বলছে আমি যদি তোর না হয় তাহলে তোর ব্যাড লাক।
কন্ট্রোলটা কিরম হয়ে গেছে, ঠিকঠাক আছে? আর পুলিশ কাকু চলে আসো।
মনে তো হয় না।
তো একটু বেশি খোঁজা তোমাকে না দেখাই, ঠিক আছে? ঢুকবেইছে তোমাকে একটু দেখাবো না নে।
সেল।
42টা, পুরো 42টা দিচ্ছে।
অনেক কম দিচ্ছে।
1100টা হয়ে গেছে। 1100।
পুলিশ কাকু চলে আসো।
আর একটা এক হইলে ভালো হইতো।
হ্যাঁ, চলে যাও চলে যাও চলে যাও। তো একটু ভিডিওটা অফ করি, আমি একটু খোঁড়াখুড়ি করি। ভাই আমি কি বাসাটা বাঁচছি, একটুর জন্য একটা খোসা দিলি তাই আমার আবার বাজছে গেছি বাজছে গেছি।
না ভাই সত্যি, ও খোসাটা দিতে যাবে, আমি কাছে না খুশিস না খুশিস না।
11টা বাজে ওর।
ভাই আমি কি পেদানি নেই না তাই তো।
আজকে আমার এসকেপ করার স্বপ্ন, এসকেপ করার স্বপ্নই থাইয়ে যেত, তাই না?
ভাই ভাই মাত্র 10টা আছে ভাই। এই টয়লেট পেপারে কোনো মতো টাকায় কনভারসেশন কর।
এরকম করবো কি একটু ডিম টিম করি বলছো বাড়ি দিতে।
হুম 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 হুম। ও কোথায় বেরিয়ে গেছে ভাই।
কত হচ্ছে হইয়া হইয়া এখন একটু কষ্ট হইতেছে বাইরে, তারপর পাইয়া
গুড, ওকে দে। 50
150 আর একটু বাড়াইতো
150 হয়ে গেছে ভাই।
150 টাকা কোথা দিতে পারবো আমি। ভালোই আছি ভাই।
আর হবে না, ম্যাক্স হয়ে গেছে।
ম্যাক্স ওই নাই দেখবি আরো হবে।
এটা তো আমি জানি।
খাউন দে তাড়াতাড়ি, নয় ভিতরে ডুইয়ে পিটেবো কলাম। হ্যাঁ
ওটা দেবে তবে মনে তুমি ভিতরে ঢুকে আমাকে পিটাবা, তারপর এত
তাড়াতাড়ি র কোথায় তাড়াতাড়ি র, ডিম খাবো একটু র।
আধা ঘন্টা লাগবে।
আহ
56।
খাবার দে না, ভিতরে ডুইয়া পেটাবো, খাবান দে।
লোক আসছে, তোমার খাওয়ান দিব। ওই দিকে একটু বাইট করি, কিন্তু ওই জায়গাটা ফাঁকা।
হুম এ আমারে খেলতে বসাবি না? আমি ওসব খেলি না, আমি একটু এনার্জি ড্রিঙ্কও নিয়ে যাই। কয় টাকা একটা?
তিন।
না নেওয়া যাবে না, তাই পুলিশ আমারে ধরলি। এ তোর ওই লাইটার আমি পাবো না, হাট। তোর লাইটারে সব কাজ সাইয়ে দিয়েছি। হিয়া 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 দৌড়ো ভাইয়া।
হ্যাঁ, ওকে ওকে ভাই। অর্ণব এমনি খাইতে একটু মাইর আর লাগবে না, হেল্প নেওয়া লাগবে না। 40টা খোঁচাই না।
হয় 40টা খোঁচা দিতে পারবো নাকি সেই এটা আমার সন্দেহ। তার একটু খুঁচে খুঁচে করে দেখা হচ্ছে। তো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ নাইট আউট হয়ে যাবে। আমি মেলা সময় খুঁজছি, আর একটু দাঁড়াও। 55, 56, 57, 58, 59 হয়ে গেছে, হয়ে গেছে।
57, 58, 59।
আহ কি শান্তিতে এখন খুঁজবো। নিচে যা, নিচে যাতে একটু ঝামেলা বুঝছো। এই দেখো নিচে যাচ্ছি মেলা সময় লাগে। এই দেখো এনদে বাইরে যাবো, দেখো দেখো দেখো, এই দেখো কত দূর খুঁজে ফেলাইছি না আমি। হ্যাঁ
এই এই মাটিটা সত্যি আমার কেমন একটা অদ্ভুত লাগতেছে এখন।
মাটিটাও কিরম হয়ে গেছে না কিরমের।
আমার মনে হচ্ছে আজকে হবে,
দাঁড়াও দেখি এসকেপ করতে পারি কি না।
আমার তো মনে হয় হবে।
ভাই
40টা মিটার হয়ে গেছে ভাই।
40 মিটার খুঁজে ফেলাইছি আমি। আমার মতন 40 মিটার আমি কেউরে খুঁজতে দেইনি আসলে।
এক সেকেন্ড, তুই কিরম করে খুঁজছিস?
কেন
তুই কিরম করে খুঁজছিস?
সোজা কেন, একই তো কথা, একই তো কথা তাই
তাতে কি তুই এরকম করে খুঁজলে তো ওইরকমই হবে।
না, একই কথা ভাই।
কেন কিসের আগে?
একটু ভালো করে পড়ালেখা করলে এটা বুঝতি। পুরো খুঁজলিও আমি একই মিটার নিচে যেতাম তাই।
বাকি জিনিস তো সব না থাক, তোর বোঝাই লাভ নাই, তোর বোঝাই লাভ নাই, তুই বুঝবিও না,
কাকা হ্যাঁ তাই বোঝানোর দরকারও নাই।
সেজন্যই বুঝাচ্ছি না। 50 মিটার তো হয়ে যাবে এনে।
ই
ও
ও পাইছি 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 পাইছি, জিনিসটা পাই গেছি, হয়ে গেছে। সব খুঁজলে আরো তাড়াতাড়ি পারতাম, কিন্তু তারপর অত সময় নষ্ট কেটা করে।
বোতল
হয়ে গেছে 15টা জিনিস। এখন বেশি জিনিস পাচ্ছি কেন কবে সেটা। ভাই ভাই নিচে চলে আয়, নিচে চলে আয়, নিচে চলে আয় ভাই। ভাই এখন তাই নিচে আসে না ভাই, দেখছো তুই। আর ওই জিনিসটা আমি নেবো না এখন, সর।
আমি ভাবলাম বেল।
খুঁজতে থাকো, খুঁজতে থাকো। আরো একটা পাইছি ভাই, থুই আসা উচিত।
এটা পড়ে যাস। এ যা যা যা,
চলো, এটা আমার খুঁজতে দেবে না, থুই এসে দেখা হতেছে। তো আমি জিনিসপত্র থুই আইছি। 15টা তো আবার হয়ে যাবে ভাই, তিনটে জিনিস থুতে পারিনি ওই জায়গা বলে আর থোয়া যাবে না ভাই। এখনো নিচে আসে না।
হয়ে গেল 15টা। দেখ হয়ে গেছে,
কই? হ্যাঁ হয়ে গেছে, যাও।
আর নিতে পারবি না।
খুঁজতেও পারবো না।
ওহো,
দেখো কত নিচে খুঁজছি আমি। হে হে,
আমি বলছি পুলিশ আসা, এখন পুলিশ আসার সময়ও খুঁজতে পারবে না, খালি রাইতে রিল্যাক্সে খুঁজতে পারবে।
হয় হয়, আমিও তো সেই ভাবতেছি। আজকে আমার এসকেপ করার ই তো আছে, কিন্তু এখন যদি না পারি তাই কি করবো কও? তো একটা শাবল কিনবানে, ঠিক আছে?
হয়তো তোর এমনি তো মেলা জিনিস।
তো সব ঠিকঠাক করা হয়ে গেছে, এখন একটা রিল্যাক্সে ঘুম দিই। ওকে,
নে খাবার দোকান
খুঁজবো।
খোঁজ খোঁজ,
যাতে যাতেই তো সময় শেষ, একটা না দুইটা খোঁজা দিতে পারবো আমি।
না দিস না দিস না, অত সস্তা
তো পুলিশটা এতগুলো জিনিস বেচে দেখি কত দেবে, দেই কত দেবে, বেশি দেবা বেশি। হ্যাঁ
200 দেশে তোর সে তো বড়।
কত দিক দিছি আমি? আমি দিছি কত দিক? ও 200 দিছে। হ্যাঁ আমি কত দিক দিছি যে ও 200 দিছে, খালি কেনা হয়ে যাবে।
হুম
আহ
হয়ে গেছে। আমার কেন কিনবে শাবল? তুই দেখি নেন খাবার কেন?
না না, খাবার এখন কিনবো না, দেখবো শাবলটার স্পিড কিরকম।
ও খাবার
ওই কটা জিনিস কটা থুই,
কত জিনিস
এগুলো বেচে দিই একবারে, একবারে এগুলো বেচে দিয়ে দেখা হতেছে।
এই
তো আমি সব জিনিস বেচে দিছি, এখন দেখা যাক।
ভাই কি না অনেক আছে। একটা উপরে একটা খোঁজা দে তো,
না না ভাই, ফাঁকা সময় যাচ্ছে ভাই।
খালি খালি দেখ এটা পাই।
হচ্ছে না। হাই।
হ্যাঁ, নামেও না নামছে। টাইম তো দেখতেই পাচ্ছ তোমরা।
ও ও এই মাটি এত তাড়াতাড়ি খুঁজতিছে।
ও ভাই,
ও হো হো, উপরের মাটিগুলো হলে অনেক আস্তে আস্তে, মানে তাড়াতাড়ি খুঁজতো। এটা তো এই মাটি, সেই জন্য অনেক তাড়াতাড়ি খুঁজতেছে। টাইমের দিকে ই দেখতে হবে।
ওটো ওটো।
ভাই লাঞ্চ ব্রেক দিয়ে দিয়েছে, আমার দরজাটা খোলা, বাইরে পারবো,
হ্যাঁ,
কোনো দরকার নেই। ওরা আইসে এ কি সুন্দর ধুমসে কেলানিটা দেবে। লাঞ্চ ব্রেক হয়ে লোক জিয়াত করতেছে, কেউ কিচ্ছু করবে না, কেউ কিচ্ছু করলেই ও দেখবে আনে।
ওই তো দেখবো, দাঁড়াই খালি।
তুই তো দরজা খুললি না, শব্দ হলো কিসের? এ গ্যাস লাইট পাইয়ে গেছি, এ তোর জিনিস পাইয়ে গেছি। হ্যাঁ পাইছি পাইছি তো।
পুষ্পরাজ।
হ্যাঁ, পুষ্পা ঝুঁকে গাছালা।
এ দেই পরের মিশনটা।
পরের মিশনই তো নিয়ে ছাড় রে।
গোল্ডেন বাথরুম লাইট।
হ্যাঁ এ তো আমি পাই, আমি কত পাই ভাই, এরকম আছে।
এবার দেখ পাবি না রে। মনে আছে হ্যামারের মিশনটার সময়? এনার্জি ড্রিঙ্ক, এনার্জি ড্রিঙ্ক, রাইতে রাইতে রিল্যাক্সে খুঁজতে পারবি।
নেব। ও হয়, যে কয়টা নেওয়া যায় সেই কয়টা নেব।
একটা নেই
হয়ে গেছে তিনটে তিনটে ভোড়া ফুল।
অনেক করে 100 বার ট্রাই করে একবার ফেলাইছিল। ও তাও 4-5 পাটে একবার, মাত্র একবার।
তো এরমও ফেলানো যায় দেখবি।
হুম,
আয়
কত ফেলানো যায়।
তো এই যে এই দেখবি যাবে, এখন যাবে, দেখ গেছে। হ্যাঁ আমার নিরিখ ভুল গেল কেমনে?
হ্যাঁ, সব সময় তো ভুলই যায়,
আমি এত খারাপ বাস্কেটবল প্লেয়ার হলাম কবেতে? আমাকে বাড়িতে আমি
সব সময় জন্মের পর থেকে।
বাস্কেটবল খেলি না আমরা, সেরপরও। হ্যাঁ আমার সাথে হাত সাউতিছে,
কিসের হপস না,
গেছে। হ্যাঁ যায় নাই।
তাইলে একটা তুরুং করে শব্দ হইতো।
কত চেষ্টা করব। এবার দেখো যাবে, এই দেখো কত কত। ওইয়া বাহ, ও সব ওই ওই এমনি ওই গেছে তো।
হুম, মাথা।
ক গেছিল না? খাবার দে,
কিসের খাবার?
খাবার দে,
এটা কিসের খাবার?
খাবার দে, খাবার দে।
তো নাইট আউট হয়ে গেছে, এখন আমি খুঁজতেছি। তো একটু খুঁজে দেখা হতেছে। এইটা জিনিসটা কি? হ্যাঁ,
বোন।
বোন বলে পাইয়ে গেছে এই লাইট। তো আমার এনার্জি শেষ, আমি এখন এনার্জি ড্রিঙ্ক খাবো। হয়ে গেছে। ভাই দেখো আমি কত নিচে খুঁজে ফেলাইছি, 82 মিটার। তোমরা কেউ খুঁজছো এত নিচে? সের আগে তো এসকেপ হয়ে গেছে। আর দেখো আমার এনার্জি নেই, এটুকু খোঁজা তাই দেখাই দি। 8 7 6 5 4 3 2 1 0। ভাই তোমরা দেখো উপরে কিছু দেখায়ও না, কত নিচে খুঁজে ফেলাইছি এখন। তাই
হ্যাঁ, আমি তো পাশেও কিছু দেখতেছি না,
ভাই দেখো ওটা উঠতে কত সময় লাগে।
উঠতেছে কিন্তু জোরেই।
হয়
আমি এখন পাশে কিছু কিছু দেখতেছি, একটু আগে তো আমি কিছুই দেখতেছিলাম না।
সত্যি কথা, আমিও তো আন্দাজে খুঁজতে লাগিলাম।
আচ্ছা, লাস্ট বার নাম দিয়ে কম যায়।
আমি জানি
লাইট কি এখন আসে?
না। এই প্রথমটা আর এই লাস্টেরটা। আজকের মতন ঘুমাইলো।
কিছুই শোনাচ্ছে না।
তো আজকের মতন এই পর্যন্ত, বাই বাই গাইস, টাটা।